দয়া করে আমার সাথে দেখা করো। Please meet with me. Please meet with me অর্থাৎ দয়া করে আমার সাথে দেখা করো। মাছগুলো জলে সাঁতার কাটছে। The fish are swimming in the water. The fish are swimming in the water অর্থাৎ মাছগুলো জলে সাঁতার কাটছে। মেঘ গর্জন করছে। The clouds are roaring. The clouds are roaring অর্থাৎ মেঘ গর্জন করছে। আজ আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। Today I woke up very late. Today I woke up very late অর্থাৎ আজ আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি। আমি দোকানে খাবার কিনতে গিয়েছিলাম। I went to the store to buy food. I went to the store to buy food অর্থাৎ আমি দোকানে খাবার কিনতে গিয়েছিলাম। কচুরি কিনে এনেছি। I have bought kachori. I have bought kachori অর্থাৎ কচুরি কিনে এনেছি। সবাই একসঙ্গে খাবার খেতে পছন্দ করি। Everyone likes to eat together. Everyone likes to eat together অর্থাৎ সবাই একসঙ্গে খাবার খেতে পছন্দ করি। আমরা সবাই একসঙ্গে থাকি। We all live together. We all live together অর্থাৎ আমরা সবাই একসঙ্গে থাকি। আমরা চারজন মিলে একসঙ্গে কাজ করি। The four of us work together. The four of us work together অর্থাৎ আমরা চারজন মিলে একসঙ্গে কাজ করি। আমি একটা স্কুটি কিনেছি। I bought a scooty. I bought a scooty অর্থাৎ আমি একটা স্কুটি কিনেছি। স্কুটিটা কিনেছি মায়ের জন্য। I bought the scooty for my mother. I bought the scooty for my mother অর্থাৎ স্কুটিটা কিনেছি মায়ের জন্য। আমার বাবা চা খায় না। My father does not drink tea. My father does not drink tea অর্থাৎ আমার বাবা চা খায় না। আমাদের বাড়ি গরু এসেছে। A cow has come to our home. A cow has come to our home অর্থাৎ আমাদের বাড়ি গরু এসেছে। গরুকে আমরা প্রতিদিন খাবার দিই। We feed cows everyday. We feed cows everyday অর্থাৎ গরুকে আমরা প্রতিদিন খাবার দিই। গরু আমাদের অনেক উপকার করে। Cow do us many good things. Cow do us many good things অর্থাৎ গরু আমাদের অনেক উপকার করে। গরু আমাদের দুধ দেয়। Cows give us milk. Cows give us milk অর্থাৎ গরু আমাদের দুধ দেয়। গরুর দুধ থেকে ছানা তৈরি হয়। Curd are made from cow's milk. Curd are made from cow's milk অর্থাৎ গরুর দুধ থেকে ছানা তৈরি হয়। ছানা থেকে মিষ্টি বানানো হয়। Sweets are made from curd. Sweets are made from curd অর্থাৎ ছানা থেকে মিষ্টি বানানো হয়। ছানা দিয়ে রসগোল্লা বানানো হয়। Rasgulla is made with curd. Rasgulla is made with curd অর্থাৎ ছানা দিয়ে রসগোল্লা বানানো হয়। রসগোল্লা সবার প্রিয় খাবার। Rasgulla is everyone's favourite food. Rasgulla is everyone's favourite food অর্থাৎ রসগোল্লা সবার প্রিয় খাবার।
রসগোল্লা আমি খুব ভালোবাসি। I love rasgulla very much. I love rasgulla very much অর্থাৎ রসগোল্লা আমি খুব ভালোবাসি। দুধ সবথেকে উপকারী খাবার। Milk is the most beneficial food. Milk is the most beneficial food অর্থাৎ দুধ সবথেকে উপকারী খাবার। আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। I am having lunch now. I am having lunch now অর্থাৎ আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। দুপুরের খাওয়ার পরে ঘুমাবো। I will sleep after lunch. I will sleep after lunch অর্থাৎ দুপুরের খাওয়ার পর ঘুমাবো। আমার দুপুরে খুব ঘুম পায়। I get very sleepy in the afternoon. I get very sleepy in the afternoon অর্থাৎ আমার দুপুরে খুব ঘুম পায়। দুপুরে ঘুমানো আমার অভ্যাস। It's my habit to sleep in the afternoon. It's my habit to sleep in the afternoon অর্থাৎ দুপুরে ঘুমানো আমার অভ্যাস। দুপুরবেলা ঘুমানো শরীরের জন্য ভালো না। Sleeping in the afternoon is not good for the body. Sleeping in afternoon is not good for the body. দুপুরে আমি এক ঘন্টা ঘুমাই। In the afternoon I sleep for an hour. In the afternoon I sleep for an hour অর্থাৎ দুপুরে আমি এক ঘন্টা ঘুমাই। আমাদের বাড়ি পাকা কাঁঠাল আছে। We have ripe jackfruit at home. We have ripe jackfruit at home অর্থাৎ আমাদের বাড়ি পাকা কাঁঠাল আছে। আমাদের দুটো কাঁঠাল গাছ আছে। We have two jackfruit trees. We have two jackfruit trees অর্থাৎ আমাদের দুটো কাঁঠাল গাছ আছে। আমাদের গাছের কাঁঠাল খুব মিষ্টি। The jackfruit of our tree is very sweet. The jackfruit of our tree is very sweet অর্থাৎ আমাদের গাছের কাঁঠাল খুব মিষ্টি। আমাদের গাছের কাঁঠাল খুব বড় বড় হয়। The jackfruit of our tree is very big. The jackfruit of our tree is very big. আমরা কাঁঠাল খেতে খুব ভালোবাসি। We love to eat jackfruit. We love to eat jackfruit অর্থাৎ আমরা কাঁঠাল খেতে খুব ভালোবাসি। আজ কলে জল আসেনি। There is no water in the tap today. There is no water in the tap today অর্থাৎ আজ কলে জল আসেনি। আমার টাকার খুব দরকার। I need money very much. I need money very much অর্থাৎ আমার টাকার খুব দরকার। আমি এখন কী করব ভাবছি। I think what to do now. I think what to do now অর্থাৎ আমি এখন কী করব ভাবছি। আমি খুব অসুবিধায় পড়েছি। I am in a lot of trouble. I am in a lot of trouble অর্থাৎ আমি খুব অসুবিধায় পড়েছি। আজ প্রচণ্ড গরম পড়েছে। It is very hot today. It is very hot today অর্থাৎ আজ প্রচণ্ড গরম পড়েছে। রোদের প্রচুর তাপ। A lot of heat in the sunshine. A lot of heat in the sunshine অর্থাৎ রোদের প্রচুর তাপ। বাড়িতে সাইকেল নেই। There are no bicycle at home. There are no bicycle at home অর্থাৎ বাড়িতে সাইকেল নেই।
এখন টোটো পাওয়া যাবে না। Toto is not available now. Toto is not available now অর্থাৎ এখন টোটো পাওয়া যাবে না। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তুমি আমাকে টাকা ধার দেবে? Will you lend me money? Will you lend me money অর্থাৎ তুমি আমাকে টাকা ধার দেবে? আমি তোমাকে আগামীকাল দিয়ে দেবো। I will give you tomorrow. I will give you tomorrow অর্থাৎ আমি তোমাকে আগামীকাল দিয়ে দেবো। আমাকে তুমি বিশ্বাস করতে পারো। You can trust me. You can trust me অর্থাৎ আমাকে তুমি বিশ্বাস করতে পারো। তোমার টাকা ফেরত দিয়ে দেবো। I will return your money. I will return your money অর্থাৎ তোমার টাকা ফেরত দিয়ে দেবো। আমাকে ব্যাংকে যেতে হবে। I have to go to the bank. I have to go to the bank অর্থাৎ আমাকে ব্যাংকে যেতে হবে। ফিশ ফ্রাই আমার খুব ভালো লাগে। I like fish fry very much. I like fish fry very much অর্থাৎ ফিশ ফ্রাই আমার খুব ভালো লাগে। ফিশ ফ্রাইয়ের সঙ্গে সস ভালো লাগে। The sauce goes well with fries. The sauce goes well with fries অর্থাৎ ফিশ ফ্রাইয়ের সঙ্গে সস ভালো লাগে। আমি গতকাল ফিশ ফ্রাই বানিয়েছিলাম। I made fish fries yesterday. I made fish fries yesterday অর্থাৎ আমি গতকাল ফিশ ফ্রাই বানিয়েছিলাম। ফিশ ফ্রাই খেতে দারুণ হয়েছিল। Fish fry was great to eat. Fish fry was great to eat অর্থাৎ ফিশ ফ্রাই খেতে দারুণ হয়েছিল। এটা যথেষ্ট। It's enough. It's enough অর্থাৎ এটা যথেষ্ট।